আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দাপড়ির ভিতরে দেখেন একটা সিলভার কবুতর ঘোরাঘুরি করতেছে। আপনারা জানেন যে আমার হলো গিয়ে কবুতর 17টা ছাড়া আছে, তো আজকে 18টা কবুতর ছাদে এসে গুইনা দেখলাম। তো এইখানে এই যে সিলভার যে কবুতরটা, এই ভদ্রলোক আজকে কোথা থেকে যেন আসছে আমার এখানে। তো আমার খুব লোভ লাগতেছে কবুতরটা আটকায়া। আমার এখানে আরেকটা সিলভার কবুতর আছে, ওইটাও আসা কবুতর। তো ওই কবুতরটার সাথে এইটার কালারটা খুব সুন্দর ম্যাচ করে। ইচ্ছা হইতেছে যে এই দুটোরে ধইরা জোড়া দিয়া দিই। এটা সম্ভবত নর, ওইটা মাদি। তো তারপরও আমি কবুতরটা এখনো ধরি নাই। ও খাবার খাইতেছে নিজ মনে, খাবার খাইছে, পানি খাইছে, দাপড়ির বাইরেও একটু ঘোরাঘুরি করছে, মনে হয় থাইকা যাবে। তো দাপড়িটা আমার কবুতর কিন্তু সব ঢুকে গেছে দাপড়িতে। দাপড়ি ইচ্ছা করলে এখন আটকায় দেওয়া যায়, তারপর আমি আটকাইতেছি না। দেখি ও যদি খাবার দাবার খায়। এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে। ইউজুয়ালি কবুতরটা হারাই গেলে তারপরে এই সন্ধ্যার সময় ওরা ফেরত যাওয়ার চেষ্টা করে না। সন্ধ্যার সময় যেই জায়গায় একটা শেল্টার পায় ওই জায়গায় বসে আপাতত রাতটা কাটায় নেয়। তো আজকে যেহেতু এখানে আছে, মনে হচ্ছে যে ও রাতে এখানে থাকবে। তারপর এটারে মানে আটকানোর ইচ্ছা নেই, হয়তো একবার ধরে দেখবো ইনশাল্লাহ কবুতরটা কী রকমের। আর ধরে দেখে হয়তো কালকে আবার এটারে ছাড়া দেওয়া হবে। থাইকে গেলে থাইকা যাবে, যদি থাইকা যায় ইনশাল্লাহ এটার সাথে যে আমাদের যে আরেকটা সিলভার কবুতর আছে, ওইটাও আমাদের এখানে আসা কবুতর, ওই কবুতরটা জোড়া দিব ইনশাল্লাহ। আর কবুতরটা যদি আপনাদের কারো হয়ে থাকে তাহলে উপযুক্ত প্রমাণ দিবেন, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে কবুতরটা আমি ক্লোজ থেকে দেখাই দিই। কবুতরটা আমি ধরি নাই, এটার সব কিছু তো দেখাই দিলাম। তারপরেও আপনারা ডস দিয়েন না আমারে আর কি, আপনার কবুতর না হইলে আপনার কবুতর বলে দাবি করেন না। এটা একটা আমার একটা দাবি আপনাদের কাছে। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, এই যে কবুতরটা। তো ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ধান টান খাইছে, 17টা কবুতর ছাড়া আছে। এগুলা কবুতর ইনশাল্লাহ উড়াবো, এখনো উড়ানো হয় নাই। অনেকগুলা কবুতর আছে, এর মধ্যে বেশ কয়েকটা ভালো ভালো কবুতরও আছে, আর দেশি কবুতরও আছে কয়েকটা, হাই ফ্লায়ার আছে, দেশি কবুতরও আছে, আমার পছন্দের কয়েকটা কবুতরও আছে। তো এই আর কি, এগুলো নিয়ে আপডেট দিব আগে পরে। আর আজকে হাট ছিল টঙ্গী হাটে। আজকে একটা মজার কাহিনী হয়েছে, শর্টকাটে বলি আপনাদেরকে। আমি সকালবেলা বের হয়ে রাইড নিয়ে চিন্তা করছিলাম যে হাটে যাব, তো আমি সেই অনুযায়ী গুলশান পর্যন্ত গেছি হাটে, সরি গুলশান রাইড নিয়ে গেছি। গুলশান রাইড নিয়ে যেয়ে ওখান থেকে আমি সারুলিয়ার দিকে চলে গেছি। আমার খেয়াল ছিল না যে আজকে হলো রোববার, আমি মনে করছি আজকে সোমবার। সারুলিয়া যায় দেখি ভিড় নাই, পরে বুঝলাম যে হাট নাই, তারপরে ঘুরে টুরে চলে আসছি আর কি রাইড টাইড করে। আর কালকে হাট আছে সারুলিয়ায়, ইচ্ছা আছে কালকে সারুলিয়া হাটে যাওয়ার, এই আর কি। আর মাঝখানে কয়েকজন ভাইয়ের, আবির ভাইয়ের বাসায় গেলাম, সাজ্জাদ ইকরাম ভাইয়ের বাসায় গেলাম। মানে এরা হাই প্রোফাইল লোকজন, ওনাদের সাথে কথা বলতেও আমার নার্ভাস লাগছে আর কি। তো যাই হোক, ওনাদের কাছে যা বেশ কিছু ভালো ভালো কবুতরও দেখলাম এবং ওনাদের সাথে একটু কথাবার্তা বলে কিছু শেখারও চেষ্টা করলাম।
এই আর কি, হাটে গেলে একটু আরেকটু যাতে ভালো কবুতর আপনাদেরকে দেখাইতে পারি, এটার জন্য এই মানে কি এদের বাসায় ভিজিটটা, এদের কবুতরগুলা দেখাটা এই জায়গাটাতে আমার কাজে দিবে ইনশাল্লাহ। ওই স্টাইলের কোনো কবুতর যদি আমার কাছে মনে হয় তাহলে ইনশাল্লাহ আমি আরও দেখানোর চেষ্টা করব। এই আর কি। তো ভিডিওটা শর্টকাট ভিডিও, আমি বেসিক্যালি সিলভার কবুতরটা দেখানোর জন্যই ভিডিওটা করছি। এই যে দেখেন সিলভার কবুতরটা দাপড়ির ভিতরে। আর আরেকটা জিনিস দেখেন, ওই যে দূরে সামনের বিল্ডিংটার ছাদের উপরে ওইখানে আর একটা কবুতর রয়েছে। ওইটা মনে হচ্ছে যে ঝাঁক গলা বা কালো গলা, ওই টাইপের কোনো কবুতর। ওইটাও কাছাকাছি রয়েছে। সন্ধ্যায় এদিকে আমাদের নেটের এদিকে থেকে, মানে এই যে এই সাইডের নেটটা যেটা, এটার ভিতরে তো কবুতর আছে অনেক, দেখা যায় আর কি, কবুতর আশেপাশে থাকলে দেখে। কবুতর আমার বাইরে নাই, তো ওইটা ওইগুলা কবুতর দেখা যদি ও আসে তাহলে ওটাও আসতে পারে। তো দেখি এরকম আইসা আইসা দুইটা একটা কবুতর থাইকা গেলে আমার খুব মজা লাগে। মানে এগুলো যদি না ধরে রেখে দেওয়া যায়, লাইক হলো গিয়ে যে আসছে পরে আমি হলো গিয়ে এটাকে আর আটকাই নাই, ছাড়াই রইছে তখন থেকে। এই যে যেমন আমাদের চিলা ছিল, আপনারা দেখছিলেন চিলা মাদিটা, ওইটা কিন্তু আমাদের এখানে আসা কবুতর। তারপরে ওই কবুতরটা আবার আমাদের এখান থেকে কিন্তু চুরি হয়েছিল, তারপরে আবার এই কবুতরটা আমরা ফেরত পাইছি, মানে কি ও আবার নিজে নিজে চলে আসছে। অথচ কবুতরটা কিন্তু আমাদের এখানে কিনা কবুতর না, বা আমাদের এখানে বিট করা কবুতর না। এই জিনিসগুলো আমার কাছে অনেক মজা লাগে। আমাদের এখানে কবুতর আসলে ইউজুয়ালি আমরা ধরে আটকায় রাখি না, ছাড়াই থাকে। তো তারপর যদি থাইকা যায় তাহলে তারপরে ওদেরকে পরবর্তীতে জোড়া দেওয়ার সময় আটকাই, অথবা হলো গিয়ে রেস্টে দেওয়ার সময় আটকাই, এরকমের। কিন্তু ইউজুয়ালি আসলে পরে সাথে সাথেই ওদেরকে আটকায় ফেলা হয় না। যে অনেকে আছে না পাক বাইন্দা রাইখা দেয় কয়েকদিন, এরকমের ব্যাপার স্যাপার আমরা করি না ইউজুয়ালি। কিন্তু আজকে সিলভারটা দেখে আমার লোভ লাগতেছে, এটারে আটকায় ফেলতে ইচ্ছা করতেছে। ওইদিকে দূরের কবুতরটা চলে গেছে কখন যেন আমি খেয়াল করতে পারি নাই। এখন বাজে মোটামুটি 6:30টার মতো, 6:29। একটু পরে ছাদ থেকে নামবো আর কি। আর দাপড়ি এতক্ষণ খোলা রাখছি, সিলভারটারও ধরছিলাম, সিলভারটারে ধরে দেখলাম মাশাআল্লাহ সুন্দর আছে, একটু কমলা দানা আছে চোখের মধ্যে। এই যে কবুতরটা মাশাআল্লাহ, ও একটু আগে মারামারি করতেছিল সবার সাথে, মানে দাপড়ির জায়গা নিয়ে। ওই যে ওটার পাশে যে কবুতরটা না, ওটা দিব্যার একটা কবুতর, আমার খুব পছন্দের একটা কবুতর। এই কবুতরটা স্ট্যান্ডিং স্ট্যান্ডিং সুন্দর। গতকালকে সে নাইট মারছে, নাইট মারছে মানে দাপড়িতে ঢুকে নেই, নেটের উপরে ছিল, বেয়াদব কবুতর, দুষ্টামি করছে। তো কালকে আবার বৃষ্টিও পড়ছে, বৃষ্টিতেও ভিজছে। তো আজকে এর জন্য সে আর পাকনামি করে নাই, টাইমলি চলে আসছে দাপড়িতে। তো সিলভার কবুতরটারে মোটামুটি আর কি মনে হয় যে এরা থাইকা যাবে ইনশাল্লাহ, মানে রাতে তো অ্যাটলিস্ট থাইকেই যাবে। ও এখন যেহেতু আর বাইরে হয়নি, এর মধ্যে আমি একবার ধরছি, প্লাস ও জায়গার জন্য মারামারি করতেছে, সো পসিবলি এরা থাইকা যাবে। তারপরে ওই দাপটিটা এখন আমি খোলা রাখবো না, কারণ দাপটি খোলা রাখলে রাতের বেলা কবুতরের ডিস্টার্ব, এদের অভ্যেস নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ওই যে একটা দুইটা রাতের বেলা বাইরে থাকছে, এগুলো ভেজাল। তো এখন দাপটিটা আটকায় ফেলবো ইনশাল্লাহ। আর কবুতরের আপডেট কি হয় আপনাদেরকে পরবর্তীতে সময় সুযোগ হইলে বা আপনাদের ইন্টারেস্ট বুঝতে পারলে পরবর্তীতে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটাই শর্টকাট ভিডিও, আমি বেসিক্যালি সিলভার কবুতরটা দেখানোর জন্যই ভিডিওটা করছি। কেমন লাগছে জানাবেন। আর চ্যানেল তো প্রায় সাবস্ক্রাইব করে মানে 1000 জন হয়ে গেছি প্রায়, 910 জন লাস্ট টাইম আমি দেখছিলাম। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা রাখি যে চ্যানেল 1000 জন কমপ্লিট হয়ে যাবে। মনিটাইজ হইতে আমার আরেকটু সময় লাগবে, কারণ হলো আমার ওয়াচ আওয়ার কমপ্লিট হয়নি। তো দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।